মাত্র 6.9% মজুরিতে সোনার গহনা বিক্রির মাধ্যমে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্যাপক আলোচিত হুগলির ধনিয়াখালীর Ashiqe Jewellers. মাত্র 6.9% মজুরিতে সোনার গহনা অবিশ্বাস্য হলেও এটাই সত্যি করে দেখালেন আশিক জুয়েলার্সের কর্ণধার আশিক। Ashiqe Jewellers হালকা সোনার গহনার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত জনপ্রিয়। আর এবার নিয়ে এলো মজুরিতে অবিশ্বাস্য ছাড়। দেখুন বিস্তারিত।
আমার নাম সুস্মিতা সাহা, আমি সোদপুর থেকে এসেছি আর ফেসবুক দেখেই এসেছি। তো একটা ইয়াররিং নিয়েছি, ভালোই লেগেছে আমার, কালেকশানও ভালো। আর সব থেকে বড় কথা, এখন লো ওয়েটের খুব কমই দোকানে পাওয়া যায়, বাট এখানে লো ওয়েটের মধ্যে budget friendly and making charges অনেকটাও কম। Thank you. ঠিক আছে, ওকে। ফেসবুকের ওই আশিক জুয়েলার্সের পেজ দেখেই এসেছি, দাদাকে দেখেই এসেছি।
যারা এখন ভিজিট করেনি, ভাবছে ভিজিট করবো, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই ভিজিট করা উচিত, দেখে সব কিছু কেনা উচিত, ভিজিট করা উচিত একবার, কারণ এত কম আমাদের কলকাতায় খুব কম পাওয়া যায়, এত কম মেকিং চার্জেসে। Thank you.
হ্যাঁ, মেকিং চার্জ তো খুবই কম আর ডিজাইনও অনেক ভালো ভালো রয়েছে, তো সবার এখানে আসা উচিত আমি মনে করি। মানে বেশ ভালো ডিজাইন, কালেকশনস খুবই ভালো, খুবই পছন্দ হয়েছে। Thank you. স্টাফদের ব্যবহারও খুব ভালো, যা বলেছি তাই দেখিয়েছে, কোনো ওরকম কিছু নেই যে দেখাবে না বা কিছু। খুব ভালো বিহেভিয়ার, সব কিছুই মানে ওভারঅল সব কিছুই ভালো।
আর মেকিং চার্জও খুব কম আর ডিজাইনও খুব সুন্দর, ওই জন্য এসেছি। অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, তো আজ ফাইনালি প্রথম আসলাম আমরা দুজনে। কি পারচেজ করলেন? আমরা একটা নেকলেস পারচেজ করছি আর একটা কানের।
ব্যান্ডেল থেকে। ভালো লাগলো, হালকা সোনা, ডিজাইনও খুব সুন্দর। আর আমরা ফেসবুক থেকে দেখে এসেছি, খুব ভালো লাগলো। ব্যান্ডেল থেকে এসেছি।
এত দূর থেকে এখানে এলেন?
এই হালকা ডিজাইন, হালকা ইয়ে, মেকিং চার্জটা অল্প, 6.9%।
কানপুর থেকে এসেছি। তো আমি এখানে একটা চোখার নিতে এসেছিলাম, কিন্তু কালেকশন ভালো, তো আমি একটা নেকলেস নিয়েছি, তো খুব ভালো লেগেছে, ব্যবহারও খুব ভালো। আগামী দিনে আবার আসার চেষ্টা করব। Thank you. হ্যাঁ, খুব ভালো কালেকশন, সুন্দর, সোবার এবং সুন্দর। হ্যাঁ, ব্যবহার খুব ভালো।
আশিক জুয়েলার্সের পক্ষ থেকে আশিক জুয়েলার্সের সমস্ত কাস্টমার ভিউয়ার্স, আমার নিজের ভিউয়ার্স যারা আছেন এবং আশিক জুয়েলার্সের বাংলার মানুষদের কাছে একটি বার্তা, আশিক জুয়েলার্সের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অনেক সাদর আমন্ত্রণ। Ashiq jewellers Dhaniakhali Hooghly district, আপনারা জানেন ফেসবুকে ইতিমধ্যে একটা ভাইরাল। আমাদের উদ্যোগ বাংলার একটা হচ্ছে নতুন ইন্ডাস্ট্রিতে, গোল্ড ইন্ডাস্ট্রিতে মানুষের ব্যবসা বেড়েছে, মানুষের গোল্ড ইন্ডাস্ট্রিতে নতুন দিশা। এবং Ashiq Jewellers আমরা প্রথম HUID কোডের সম্বন্ধে মানুষদেরকে সচেতন করেছিলাম, জিএসটি সম্বন্ধে মানুষকে সচেতন করেছিলাম। সেই সচেতনের সাড়া আমরা পেয়েছি বাংলা জুড়ে। আমাদের মেন উদ্দেশ্য ছিল যে হালকা সোনার গহনা যাতে মানুষের বাড়ি বাড়ি ঘরে ঘরে পৌঁছায় এবং মানুষ যেন স্বাচ্ছন্দ্যবোধের সঙ্গে এই হালকা সোনার গহনা পারচেস করতে পারেন কম খরচা খরচ। আমরা যে থিমটা নিয়ে এসেছি নিজস্ব ম্যানুফ্যাকচার দ্বারা 6.9% মেকিং চার্জ, এটা অত্যন্ত সহজ ছিল না, কেন 1 গ্রাম 500 মিলি সোনার গহনা যখন কেউ নিতে যায় তখন অত্যাধিক মেকিং চার্জের বোঝটা মানুষের উপরে স্বাভাবিক পড়ে এবং বাংলার এবং আমাদের মানুষের কাছে এটা অত্যন্ত গ্রহণযোগ্য। আপনারা দেখেছেন অনেক সাড়া পড়েছে এবং মানুষ হচ্ছে এর আগেও আমরা অনেক কম খরচা খরচে নিতাম, তারপরেও 1% আমরা আরও নিচে কমিয়ে আজকে সব থেকে লাইট ওয়েট, আপনারা যখন 1 গ্রাম সোনা কিনবেন সেটাও আপনি 6.9% মেকিং চার্জে পাবেন। আর একটা জিনিস হচ্ছে HUID কোডটা, অবশ্যই সরকারি HUID code, BIS care application আছে, সেখানে জনস্বার্থে প্রচারিত, মানুষ HUID কোডটা সার্চ করবেন, সার্চ করে অবশ্যই লাইসেন্স নাম্বারটা দেখতে হবে, আরও প্রোটোকলগুলো মেনে চলতে হবে, কেননা হলমার্কের ব্যাপারে অলরেডি কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে এবং ধরাও পড়ছে। আশিক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক আমন্ত্রণ এবং আপনারা দেখেছেন আমাদের বাংলার মানুষ কোনা কোনা থেকে মানুষ আসেন, হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, 24 পরগনা। আমি অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, হাওড়া থেকে বর্ধমানগামী কট লাইন ধনিয়াখালী স্টেশন পড়ছে, এটা হুগলি ডিস্ট্রিক্টে। আর আমরা আমাদের এই মিডিয়া ভাইরা তো দেখেছেন লাইট ওয়েটের গহনা, লাইট ওয়েটের গহনা আমরা যে গহনার কনসেপ্টটা বাংলার মানুষের হাতে তুলে দিই, এটা বিরল, সবার কাছে সবসময় স্টক থাকে না। আমাদের কাছে যখনই আসবেন এই 1100 স্কোয়ার ফিট শোরুমের মধ্যে প্রচুর স্টক দেখে আপনার সাধ্যের মধ্যে আপনি হালকা সোনার গহনাগুলো আপনারা পারচেস করতে পারবেন।
যেখানেই দেখছি ট্রেনে, বাসে, জায়গাতেই সব জায়গায় আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্স আজ বাংলার অন্যতম একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে।
Thank you.
মানুষ এর কিন্তু বিশ্বাস বাড়ছে আশিক জুয়েলার্সের প্রতি। কেন?
দেখুন, আমরা যে বাংলায় আজকে 10-15টা ট্রেন আমরা ফুল কাভারেজ অ্যাড চলছে এবং আপনারা দেখে থাকবেন বহু বড় বড় হোর্ডিংগুলোতে দেখতে পাবেন, বড় বড় LED বোর্ডে দেখতে পাবেন। এটা ভালোবাসা, বাংলার মানুষের আমাদের প্রতি ভালোবাসা এবং বাংলার মা বোনেদের যে স্বপ্ন ছিল যে অন্ততপক্ষে এক টুকরো সোনার গহনা হলেও তাদের নেব। এবং হচ্ছে আপনারা জানেন মহিলাদের এই হলদে ধাতুটার প্রতি যে আকৃষ্ট এবং হচ্ছে একটা এর মধ্যে মায়া জন্মে থাকে এবং অল্প অল্প সঞ্চয়ের মাধ্যম দিয়ে একটা উদ্যোগ বলতে পারেন। এবং এই জিনিসটাই আমরা কিন্তু বাংলার মানুষদেরকে প্রথম কনসেপ্ট আশিক জুয়েলার্স হালকা সোনার গহনা বিগত 14 বছর ধরে একদম জেনুইন এবং কাজের ফিনিশিং একদম গুড কোয়ালিটি মেনটেন করে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। অনেক অনেক মানুষ আমাদের সাড়া ফেলেছেন, ভালোবাসা জাগিয়েছেন, বহু দূর থেকে মানুষ আসেন, আর সেই প্রচেষ্টাই মাত্র আমরা হচ্ছে এত দূর পর্যন্ত আগিয়েছি। আগামী সময় বাংলার আরও জায়গায় ব্রাঞ্চ করার চিন্তাভাবনা আমাদের আছে এবং এখন আমরা এখানেই স্টক পয়েন্ট, এখানেই হচ্ছে সব থেকে বেশি আমাদের স্টক এবং এই স্টক পয়েন্টের মধ্য দিয়ে আপনারা প্রচুর অলংকার কিনতে পারবেন। আমরা এক কথায় যেটা বলি যে এখানে স্বর্ণের শপিং মল, এই শপিং মলে আপনি যদি এন্ট্রি করেন আপনার মোটামুটিভাবে আপনি ফিরে যাওয়ার মতো কোনো অবকাশ নাই। সব রকম আপনি ছোট বড় সাধারণ মধ্যবিত্ত মানুষ সবার জন্য আশিক জুয়েলার্স। যে 1 গ্রাম কিনবেন, 100 মিলি কিনবেন, 100 গ্রাম কিনবেন, আমার কাছে সবাইয়ের গুরুত্ব সমান।